তো বন্ধুরা আজ চলছে ঠাকুর ঘরের ডিপ ক্লিনিং। তো দেখতেই পাচ্ছ অবস্থা, চুল যেন মুখে এত পড়ছে এত পড়ছে, বিরক্ত লেগে এটা দিয়ে দিয়েছি। আর অবস্থা দেখো, কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে। তো ভালো করে বেঁধে টেঁধে স্টার্ট করেছি, হয়ে গেল দেড় ঘন্টা প্রায়। তো দেখো একবার তোমাদের দেখা, সব ঠাকুর ঘরের অবস্থা দেখো, সব তুলেছি। এখানে গোপাল ঘুমাচ্ছে এখন, এই দেখো অবস্থা দেখো সব, এই দেখো। তো চলো এরপর এরপর পরিষ্কার করে নিই, তারপর দেখাবো ফাইনাল লুক কেমন এলো। তো চলো টাটা।
তো আমি সকাল সকালই ঝুল টুল সব ঝেড়ে নিয়েছি, জানলা টানলাগুলো আমার পরিষ্কার হয়ে গেছে সমস্ত। এবার শুধু দেওয়ালগুলো বাকি আছে। তো আমি এই দেওয়ালগুলো একটুখানি শ্যাম্পু জল দিয়ে মুছে নিচ্ছি। আর এই দেখো সমস্ত সিংহাসন থেকে শুরু করে সমস্ত কিছু সরিয়ে তারপর নতুন করে মুছে টুছে আবার পাচ্ছি। তো সামনেই আসছে জন্মাষ্টমী, তাই ঠাকুরঘরটা একবারেই পুরো ভালোভাবে ক্লিন করে নিলাম, কারণ জন্মাষ্টমীর সময় অনেক কাজ থাকে, কোনটা ছেড়ে কোনটা করবো আর টাইম পেয়ে উঠি না, তাই জন্য একটু আগে থেকেই কাজ শুরু করে দিলাম। তো দেখে জানিও তোমাদের কেমন লাগলো গোছানোটা, ডিপ ক্লিনিংটা। আর মানে পেট যতই কম হোক না কেন কাজ কিন্তু কম হয় না, তাই দুজন লোকেরও যতটা কাজ আর চারজন লোকেরও ততটাই কাজ, শুধু খাবারের পরিমাণটা হয়তো একটু বেড়ে যায়। তো তোমাদের কি মতামত বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই দেখো আমি এখন ঠাকুরগুলোকে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেখতেই পাচ্ছ তোমরা একটা রূপোর লোকনাথ বাবা, এই যে তোমাদের দেখাচ্ছি যেটা, এটা কিন্তু আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। আমার পাড়ার এক কাকিমা আমার বিয়েতে এই গিফটটা দিয়েছিল। তো যেহেতু আমার হাজব্যান্ড লোকনাথ বাবা খুব ভালোবাসতো, জানতো, তাই জন্যই লোকনাথ বাবা দিয়েছিল। তো এই দেখো আমার সব ঠাকুর, তোমরা দেখতেই পাচ্ছ, লক্ষ্মীনারায়ণ আছে, সরস্বতী মা, লক্ষ্মী মা, গণেশ, গণপতি বাপ্পা আছে, নিচে মা কালী আছে, শিব দুর্গা আছে, জগন্নাথ ঠাকুর আছে। তো দেখতেই পাচ্ছ সবাইকে। আর এই দেখো এবার একটা তোমাদের রাধাকৃষ্ণ দেখাবো। তো এই রাধাকৃষ্ণ ঠাকুরটা মার্বেলের, যেটা আমার বরের আমার বিয়ের আগে থেকেই কেনা ছিল, তো বিয়ের পর থেকে আমি সেবা দিচ্ছি। তো বলে না যে মানে ঠিক চলেই আসে, আগে থেকেই কৃষ্ণ চলেই এসেছিলো, তখন তো আর জানতামও না গোপাল আসবে আমার ঘরে। তো দেখো ঠিক যে যার কাছে আসার ঠিক চলেই আসে কোনো না কোনোভাবে। তো চলো ঝটফট কাজগুলো গুটিয়ে নিই। তো করে টোরে আর জানি না যে কখন শেষ হবে সেটা জানি না এখনও অবধি, যতটা পারবো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার।
তো এই হচ্ছে আমার ভোলে বাবা, দেখতেই পারছো তোমরা। একটু পরেই স্নান করাবো ভোলে বাবাকে। তো আজকে আর বাকি কিছু শেয়ার করবো না তোমাদের সাথে, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর, ক্যামেরা ধরে কাজ করা সত্যিই প্রচণ্ড মানে প্রবলেম হয়, তাই জন্য আমি অল্প করেই শেয়ার করলাম তোমাদের সাথে। আর ঠাকুরের সব ফুলের মালাগুলো সমস্ত সার্ফ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এবার ভালো করে ধুয়ে নেবো। দেখো পুরো সাদা চকচকে হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে দেখতেই পাচ্ছ সাড়ে এগারোটা। সেই ভোর সাড়ে পাঁচটা থেকে আমি শুরু করেছি কাজ। তো দেখতেই পেলে ঘড়িতে কটা বাজে। তো চলো ফাইনালি এই ঘরটা কমপ্লিট হলো, এখনো বাকি সমস্ত কিছু পড়ে আছে কাজ। আজকে মানসী রান্না করেছে, টিফিন বানিয়েছে, ওই করেছে আজকে ওই দিকটা, আমি আর যেতে পারিনি। এতক্ষণে আমার এই ঘরটা কমপ্লিট হলো। তো চলো একবার দেখাই তোমাদের কেমন পরিষ্কার হলো, তোমরা কিন্তু জানিও। এই আমার ঠাকুর ঘর সমস্ত পরিষ্কার করে রেখে দিয়েছি। আমার গোপালকে এখনো ওঠাতে পারিনি আজকে, দেখো না কত দেরি হয়ে গেল। এই এবার যাবো ঝটঝট বাকিগুলো করে চান টান করে এসে গোপালকে ওঠাবো। তো বলো তোমাদের কেমন লাগলো? বাবারে ঘেমে গেলাম বন্ধুরা, মানে সাড়ে পাঁচটা থেকে চলছে আর এখন কটা বাজে দেখো একবার, দেড়টা। তো এই সবে আমার কাজ কমপ্লিট হলো সমস্ত কিছু। তো চলো একবার দেখাই কি কি করলাম। আর মানে ক্যামেরা অন করে আর করা যায়নি, কারণ আমার পক্ষে আর মানে ইয়ে করা সম্ভব ছিল না। তো এই দেখো, এটা তো দেখালাম, এটা তো পুরো আজকে ডিপ ক্লিন করেছি, সমস্ত দেওয়াল মেওয়াল জানলা সমস্ত মুছেছি। তো এটা তো পুরো ডিপ ক্লিন হয়েছে এই রুমটা। আর বাকি রুমগুলো কিছুদিন আগেই করেছিলাম ডিপ ক্লিনিং, তাই জন্য আর সেরকম করিনি। এই ঘরগুলো একটু গুছিয়েছি, ওপর ওপর মুছে নিয়ে একটু ঘরটার মুছে নিয়েছি। তো এই দেখো, এই হচ্ছে আমার আর এক, এইটা ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, এই ঘরটাও পরিষ্কার করে নিব, এইখানটাও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, এইখানটাও এই দেখো। আর এই দেখো দুনিয়ার কাপড় মেলেছিলাম, আবার বৃষ্টি এলো, আবার তুললাম, এর মাঝখানে এসে আবার মেলতে হবে। গোপালের দুনিয়ার কাঁচা ছিল, ওগুলো সব কাচলাম সমস্ত কিছু। এই হচ্ছে। তারপর রান্নাঘর সমস্ত ক্লিয়ার পরিষ্কার করে নিয়েছি।
সমস্ত গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সব কিছু করে পরিষ্কার টরিষ্কার করে এই জাস্ট আমি এবার স্নান করতে যাব, তারপর এসে পুজো দেব। অনেক জানি না আজ কখন খেতে পাবো, জানি না। যাই হোক, মানুষ আজকে রান্নাটা করে গেছে বলে দুটো খেতে পাবো আজকে। তো চলো, সবাই বলে যে দুটো তো লোক, কি এমন কাজ, তো এই দেখো প্রচুর কাজ। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দিয়ে আসি, তারপরে সময় পেলে তোমাদের কাছে আসবো দেখা করতে। টাটা।